হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 12 দিন। তো 12তম রাতে আপনাদের সাথে আপডেট শেয়ার করব 12 দিনের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ঘন হয়ে গেছে আসলে। তো আমি রাখছি আসলে এইভাবে। তো কালকে আমি পুরো সেটে ছেড়ে দিব আসলে। তো কালকে আমার পুরো ঘরে আসলে বাচ্চাগুলো ছেড়ে দিব। তো এই জন্য হচ্ছে আজকে বাচ্চাগুলো আমি একই জায়গায় রাখছি। তো বাচ্চাগুলা বেশি হয়ে গেছে এখানে, তো মাঝে মধ্যে একটু তাড়াই দিতে হবে আসলে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে এবং ওজনটাও ভালো আছে। তো আপনাদের 10 দিন বয়সে ওজন মেপে আসলে দেখাইতে চাইছিলাম, আসলে সময়ের কারণে দেখাতে পারিনি। তো অবশ্যই 15তম দিনে অবশ্যই আপনাদের সাথে ওজনটা শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে, একটা বাচ্চা অসুস্থ নাই আল্লাহর রহমতে। তো কালকে এই পাশেও ছেড়ে দিব আসলে বাচ্চাগুলা। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।